যেই নামাজি আরেকজন বেনামাজিকে সবার সামনে অপমান করার লক্ষ্যে, নিজেকে নামাজি বানাইয়ে দেখানোর লক্ষ্যে, রিয়াকে সাথে নিয়ে, অহংকারকে সাথে নিয়ে কোন বেনামাজিকে যদি অপমান করে, ওই নামাজির নামাজ পর্যন্ত আল্লাহ ক্যান্সেল করে দেয়। এবার সেই বান্দা যখন আল্লাহকে বলে, "আল্লাহ, আমার নামাজ ক্যান্সেল করলা কেন? আমি তো নামাজ তোমার জন্য পড়েছি, আমি তো নামাজ তোমাকে খুশি করার জন্য পড়েছি, আমি তো নামাজ তোমার জন্য পড়েছি।" রব বলে যে, "তুই আমার জন্য পড়স নাই, তুই জান্নাত পাওয়ার জন্য পড়েছস, তুই আমার জন্য পড়স নাই।" "ও মাওলা, তোমার জন্য পড়েছি।" রব বলে, "তুই আমার জন্য পড়ছস, তাহলে আরেকজনকে তুই শাসালি কেন? আল্লাহ, সে নামাজ পড়ে নাই। আল্লাহ পাক বলে, "আমি তোমাকে শাসানোর অধিকার দিই নাই, পরামর্শ দেওয়ার অধিকার দিয়েছিলাম, উপদেশ দেওয়ার অধিকার দিয়েছিলাম। আমি তোমাকে ইনসাল্ট করার অধিকার দিই নাই। আমার বান্দা নামাজ পড়েছে কি পড়ে নাই, এটা আমার এবং বান্দার ব্যাপার, তুই নাক গলালি কেন?" আপনি বুঝতেছেন বিষয়টা, আল্লাহ বান্দাকে কতটুক ভালোবাসে, কতটুক সম্মান দিয়েছে? আমাদের মতো নাখান্দা নালায়েককে আল্লাহ কত মর্যাদাবান বানিয়েছেন। আমরা আফসোস, নিজের মর্যাদা বুঝতে পারি নাই, আমরা নিজের দাম বুঝতে পারি নাই, আমরা নিজের কোয়ালিটি বুঝতে পারি নাই। আফসোস, আফসোস, আফসোস আমাদের জন্য।